ওং নমঃ শিবায়। কন্যা রাশির ভির্গো জাতক জাতিকাদের জন্য এক, দুই এবং তেসরা জুলাই দুই হাজার পঁচিশের রাশিফল নিচে দেওয়া হল। পয়লা জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার। গ্রহের অবস্থান। এই দিনে চন্দ্র আপনার দশম ঘরে অবস্থান করতে পারে, যা আপনার কর্মক্ষেত্র এবং সামাজিক অবস্থানে প্রভাব ফেলবে। কাজে মনোযোগ বাড়বে এবং নতুন সুযোগ আসতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আসবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজে সন্তুষ্ট হতে পারে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে নতুন চুক্তি হতে পারে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রেম, ব্যক্তিগত সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা যেতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলুন। যারা একা আছেন তাদের জন্য নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা কম। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, কর্মসংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি শুভ। ব্যক্তিগত বিষয়ে কিছুটা ধৈর্য ধরুন। শুভ সংখ্যা পাঁচ, নয়। শুভ রং সবুজ, ধূসর। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা বিষয়ে ঝুঁকি নেওয়া ঠিক হবে না। বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। উপায়, গণেশজির পূজা করুন এবং ওং গম গণপতয়ে নমঃ মন্ত্র জপ করুন। দোসরা জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহের অবস্থান। বুধের প্রভাবে আপনার যোগাযোগ দক্ষতা এবং বিশ্লেষণাত্মক ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি আপনার পড়াশোনা বা গবেষণার কাজে সহায়তা করতে পারে। কর্মযোগ, নতুন ধারণা বা প্রকল্পের ওপর কাজ করার জন্য দিনটি ভালো। শিক্ষামূলক বা গবেষণামূলক কাজে সাফল্য পেতে পারেন। সহকর্মীদের সঙ্গে আলোচনা করে সমস্যা সমাধানের পথ খুঁজে পাবেন। প্রেম, সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়বে। ছোটখাটো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, যা আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, পড়াশোনা, লেখালেখি বা গবেষণামূলক কাজের জন্য দিনটি চমৎকার। বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নিলে সুফল পাবেন। শুভ সংখ্যা এক, ছয়। শুভ রং নীল, ফিরোজা। লটারি ফাটকা, মধ্যম সম্ভাবনার দিন। ছোট অঙ্কের বিনিয়োগ বিবেচনা করতে পারেন, তবে খুব বেশি আশাবাদী না হওয়াই ভালো। উপায়, মা সরস্বতীর পূজা করুন এবং শিক্ষার্থীদের পেন বা বই উপহার দিন। তেসরা জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহের অবস্থান। বৃহস্পতির প্রভাবে আপনার ভাগ্য সুপ্রসন্ন হতে পারে। আধ্যাত্মিক বা ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। ভ্রমণের যোগও থাকতে পারে। কর্মযোগ, ভাগ্যের সহায়তায় আপনার আটকে থাকা কাজগুলো সমাধান হতে পারে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে যা আপনার উন্নতির পথ খুলে দেবে। ভ্রমণের মাধ্যমে নতুন যোগাযোগ তৈরি হতে পারে। প্রেম, প্রেমের সম্পর্কে স্থিতিশীলতা আসবে। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। বিবাহিতদের জন্য দিনটি আনন্দময় হবে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, আধ্যাত্মিক বা ব্যক্তিগত উন্নতির জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি শুভ। বড় বিনিয়োগ করার আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। শুভ সংখ্যা তিন, আট। শুভ রং হলুদ, কমলা। লটারি ফাটকা। আজকের দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকুন। অযাচিত ঝুঁকি নেওয়া ঠিক হবে না। উপায়, মন্দিরে অশ্বত্থ গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান। গরুকে খাবার দিন। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক। এই ভবিষ্যদ্বাণীগুলি জ্যোতিষশাস্ত্রের সাধারণ নীতির ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ব্যক্তিগত কুষ্ঠির অবস্থানের ওপর নির্ভর করে ফলাফলে ভিন্নতা আসতে পারে।